আনুমানিক কিরকম আসে আপনার গাছ থেকে? গাছের তো আপনার দেখলাম যে পেয়ারার তো যে পরিমাণ,
ঠিক আছে, যে কোনো ব্যবসার একটা টার্গেট থাকতে হয়।
আর ভিটামিন মারেন নাকি না সার কি মারেন আপনি?
সার আপনার যখন যেটা লাগে।
হুম, এই রাসায়নিক দেন না গোবর দেন?
গোবর আমি পেঁপে চারাই দিই না, এই পেয়ারা চারা পেঁপে চারায় গোবর জৈব ঠিক আছে, কিন্তু আমি দিতে আমিও দিই না, আমার কোনো খামারিরও দিতে নিষেধ করি।
হুম, ও গোবর পেঁপের চারাতে।
গোবর হইলো আপনার উই পোকা আর পচনের শিকড় পচার মহা ঔষধ। গোবর যেন আছে উনি ওই পোকা যাইবই। আর কাঁচা গোবর ভিজা গোবরের সাথে একটা শিকড় আপনি ইয়ে ঠেকে রাখবেন, দেখবেন দুই দিনে পচে গেছে গা।
হুম,
এটা গোবরের প্রসেসিংটা খুব কঠিন।
আচ্ছা,
আপনার এক দুই বছর পুরান গোবর শুকিয়ে এককার পাউডার করে মাটির সাথে মিশিয়ে দিতে হয় যেন একটা গুটিও না থাকে। ওইভাবে আমরা করতেও পারি না, এত ঝামেলা ইয়েও হয় না, যে কারণে আমি ওটা দিই ব্যবহার করি।
কি কি দেন আপনি রাসায়নিক সার?
আপনার জৈব পরিবর্তে এখন আমি যেমন গতটা আমি কেঁচো ব্যবহার করছি, কেঁচো কম, হ্যাঁ
কেঁচো, কেঁচো কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট তো অনেক লাগে তাহলে আপনার।
অনেক লাগে বলতে আমি দুইশো আড়াইশো গ্রাম করে অ্যাভারেজ পার পিস গাছে।
ও, এক একটা গাছে দিয়ে পার পিস দুশো আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
আর কি দেন রাসায়নিক?
রাসায়নিক যখন আমি বললাম রাসায়নিক আপনার প্রয়োজনের ইয়ে, তবে মালটা বাগান আপনি হ্যাঁ হ্যাঁ ইউরিয়া কম দিবেন, টিএসপি যা দিবেন পটাশ তার প্রায় এইটটি এইটটি পার্সেন্ট পটাশের পরিমাপ বেশি দিবেন, তাতে আপনার ফল গাছ দুইটাই সুস্থ থাকবো।
ও, ইউরিয়া, ইউরিয়া টিএসপি এম, হ্যাঁ হুম, একটি পটাশ, পটাশ দিলে
হ্যাঁ, আর আমাদের গাজীপুরের মাটি মানে যতদূর পারেন প্রতিটা সারের সাথে বিষের সাথে গোড়ায় ওই প্রকার বিষ দিয়ে যায়।
উই প্রকার, উই প্রকার ওটা কি দেন? উই প্রকারটা ওষুধ
আপনি কোনটা পাইবেন আমি জানি না, আমি যখন যেটা পাই এটাই ব্যবহার করি।
কোনটা? উই প্রকারটা আপনার কোনটা দেন?
দানাদার আপনার ওই পোকার একটা বিষ আছে, এটাই ব্যয় বেশি। আপনি যদি প্রতি টার্মে সারের সাথে ই ব্যবহার করেন বাসুডিন বা ফুরাডান,
ও,
এটার দাম কম। আর যখনই গাছে ব্যবহার করবেন, হ্যাঁ ওই কীটনাশক গাছে দিলে কইবেন যে গোড়া দেয় মাটিতে একটা ই মেরে যাবে।
বাসুডিন ফোরাডান তাই গর্ত করে দেবেন,
ওই যারা বীজ দেয় এদের বলে দিবেন, দেখবেন ওইটাই আস্তে আস্তে পানিতে নিচের দিকে যাবো, তাহলে ওই পোকাই ধরবো না, শিকড় কাটা পোকাটা কম ধরবো।
নিচে চলে যাবে।
গাজীপুরের সবচেয়ে বড় রোগ হচ্ছে নিচের ওই পোকা।
উই পোকা।
তাহলে যে আমাকে গাছের পাতাগুলো যে পাতা খেয়ে ফেলায়, গাছের গোড়া নষ্ট করে ফেলায় ওই পোকাতে না। আমাকে অনেক মালটা গাছ বুঝছেন, মনে করেন গাছ বড় হয়ে গেছে গা, পাতা লাল হইয়া পাতা ঝরে যায় শুটকির মতো গাছ মেরে যেতেছে
হ্যাঁ, গাছের একটা পাতা জ্বললেও রোগটা উপরের না, উপরের রোগ গোড়ার।
নিজের গোড়ার। হ্যাঁ,
উপরের রোগ হলো যেমন আপনার ছত্রাক মিলিবাগ যেটা আমরা বলি যে তুলার মতো, এইটা।
ছত্রাক কীটনাশক,
আরেকটা আছে হলো আপনার এই যে কালো ভাইরাস, ডুগা কালো হয়ে আস্তে আস্তে পাতার মধ্যে দেখবেন এই পাকের চালে হাড়ি পাতিলের যে এরকম একদম কালচে একটা ছাই পড়ে।
তিল, তিলের মতো, তিল, হ্যাঁ তিলের মতো।
এই দুইটা রোগী উপরের গাছের যখন ঝাঁক ধরে পাতা ঝরে যাবো গা, এটার আমরা ইয়ে বলি হলো ড্রাই ব্যাগ, মানে শুকনা মৃত্যু।
হুম, হ্যাঁ
ধ্রুব দেখবেন সকালে
হ্যাঁ, ডাইরেক্ট
হ্যাঁ
গাছ ভালো, বিকালে দেখবেন যে পাতা অর্ধেকটি ঝরে গেছে গা।
হ্যাঁ।
বাইরে একদিন আমগো প্রজেক্টে
আচ্ছা, তারপরে এটা,
এই রোগগুলো হলো আপনি নিচে থেকে জন্ম নেয়।
লয়ে চালান।
হ্যাঁ হ্যাঁ,
ভাই।
আর এই রোগও দেখেন এক সাইড এক সাইড হয়, গাছের এক সাইড মরতেছে।
এক সাইড এক সাইড থেকে এক সাইড থেকে।
এটা হলো যে গাছের যে আপনার ইয়া ইট আছে, টিস্যুটা আছে, আঁশটা আছে, যে সাইডের শিকড়টা খাইবো এই ভাইরাস ধরবো, দেখবেন ওই সাইডের ডালা মরতেছে, আরেক সাইড দেখবেন তরতরা তাজা রয়েছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এই রোগগুলা নিচে থেকে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ মাটির নিচ থেকে। এটার ওষুধটা কি?
এটার ওষুধ ওই রকম চিকিৎসা বাংলাদেশে নাই, যতদূর সম্ভব প্রতি রোধ ব্যবস্থার লাগে। আগে থেকে একটু ওই যে যেমন ওই প্রকার বীজ দিয়ে যাবেন, তারপরে আপনার বিষটা দিলে মাটির সাথে একটা স্প্রে করতে গেলে যে গোড়ায় মেরে দেওয়া যায়, ছত্রাকনাশক স্প্রে করবেন কম থাকবে।
হ্যাঁ।
আর যদি হইয়াই যায় গাছ খালি কেটে দিবেন, এই একটাই চিকিৎসা। এক মানে ডাল ঝরছে খালি এক ফুট দুই ফুট রেখে কেটে দিবেন, যদি কপাল ভালো থেকে নতুন শিকড় আসলে।
গাছ
নতুন শিখ নতুন কষি হলে আবার হে পাতা হলুদ হয়ে যায়।
না না, আপনি নতুন শিকড় আনাই তুইব, ওটারে কি কইরাই কাইটা দিয়ে নিছে আপনি রিডোমিল বা টিল গুইলা মগ দিয়ে বন্দি দিয়ে মাটির সাথে একবারে ঢেলে দিবেন।
ও হ্যাঁ, নতুন শিকড়। হুম হুম
রেডিও মিলার টিল
রিডোমিল গোল্ড বা টিল,
গুল বা টিল।
হ্যাঁ রিডোমিল গ্রুপেরই সবচেয়ে হাই পাওয়ারের হচ্ছে টিল। তবে রিডোমিল গুইলা যদি আপনি মাটির চাল গায়ে করে মাটির মধ্যে মগ দিয়ে ঢাইলা দেন, দেখা যাবে শিকড় পচাটা রোদ দিলে নতুন শিকড় গজাইব,
হুম
হুম নতুন কিছু না, এই একই।
নতুন কুশি নিলে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আর কোনো চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, ঋতু মিল আর এইটা একই কথা। আচ্ছা ওই যে ইয়ে।
যাক ভাই, আপনার লাগে তো আলাপ করে খুব ভালো লাগলো,
তো ভাই ঠিক আছে, thank you.
ভাই আমিও
বুঝছেন, খুব ভালো লাগলো। আপনার
এই এই ব্যবসায় আছি মূলত, আমি আসলে বাগান চাষি না, শখের বাগানে নার্সারি করা।
আপনার ম্যানেজমেন্টটা, ম্যানেজমেন্ট সম্বন্ধে আইডিয়া এত অল্প সময় এত ভালোভাবে দিলেন, খুব ভালো লাগলো আসলে।
আমি নাটোর গেছিলাম আপনার এই নার্সারি চারার কুশির জন্য, পেয়ারা কুশির জন্য নাটোর একটা বাগানে। আমি চৈত্রি মাসে গেছি, আমার পহেলা দ্বিতীয় বৈশাখের দিন সিরিয়াল দিছে,
<laughs> এত এত
হিসাব করেন।
আচ্ছা, একটা বিষয়, আমি বিশ হাজার চারা এক জায়গা থেকে আনাইতেছি সামনে দুই মাস পরে, এই জাম্বুরা চারা, ওটা গ্রাফটিং করার চিন্তা ভাবনা আছে, বুঝছেন?
ভিড়।
হুম
এখন আপনাদের কি কোনো লোক আছে যে কন্টাক্ট দিলে কত করে পিস নেবে, সে গ্রাফটিং করে দিবে? আমাদের এক বছরের যে গাছগুলো হয়ে গেছে দেখেন যে এতখানি, ওটা থেকে গ্রাফটিং করা যাবে?
হুম আপনি যত ছোটই দেন গ্রাফটিং সবসময় করা যায়, আর গ্রাফটিং করা ঘটনা না, কিন্তু গ্রাফটিং এর চারাটা পরিচর্যা করে উঠানো হয়েছে কঠিন।
হুম হুম তাই না?
আপনি দেখবেন শুকনা পচা ধরছে, খালি ডাল এক মুড়াতে মরতাছে, একটা বাঁকা হইতেছে, তাতে আপনি তুলাইতে পারবেন কিনা। আর যদি সাহস করেন, আমি নার্সারি এলা, আমি তো একজন নার্সারি, এই ব্যবসা খালি এই পেয়ারা বাগানে একটু সময় বেশি দেওয়ার পর এই বছর আমি গ্রাফটিংটা বন্ধ কমিয়ে দিছি, মাত্র দুইশো কাটছি।
না, আমি তো অর্ডার দিয়ে ফেলাইছি এই জন্য। হ্যাঁ হুম হুম
কালকে বরিশালে দিছি দুই আর আরে বগুড়ায় যে সিজনে চারা এক হাজার পাঠিয়ে দেওয়ার জন্য, কারণ এনে সময় দিয়ে আমি অনেক চারা ঠিক রাখতে পারি না।
হুম ও
আমি তো তাও দিনে দুইবার যাই, আর আপনারা এত চারা গ্রাফটিং দিয়া চারাটারে বইরা উঠানি দেয় কঠিন হয়ে যাবে, দেখেন পারেন কিনা।
মানে কয়েক জায়গায় দেখছি তো এই জন্য একটা সাহস নিয়েছে, উদ্যোগ নিয়েছে।
দেখছেন করতে, কিন্তু প্রতিদিনের পরিচর্যা আছে, আর আপনি তো ভালোটা দেখছেন, আমার যেটা মরে ওইটা কি সামনে রাখছি।
হ্যাঁ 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 না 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 না, যাও একটু পরামর্শ নিয়ে করতে হবে।